নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। আমার চ্যানেল vlog with টিয়ার আরেকটা নতুন ভ্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। সকাল এখন 8:30 বাজে, আর আকাশ জুড়ে এত রোদ, মানে মনে হচ্ছে যেন এই গ্রীষ্ম দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে। ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সারার পরে আমার যেটা প্রথম চিন্তা হয়, আজকে কি রান্না করব। তো আজকের চিন্তাটা গত কয়েকদিন আগে সেরে রেখেছিলাম। শ্বশুর মশাইয়ের বাগানে এত সুন্দর কয়েকটা ফুলকপি হয়েছে, আমি শুধু ভাবছি কবে এগুলো তুলে নিজের মন মতো করে রান্না করব। আসল কথা, নিজের বাগানের সারবিহীন টাটকা সবজি তুলে এনে রান্না করার যে তৃপ্তি, সেটাই আমি নিতে চেয়েছিলাম। তো আজকে কারো কথা না ভেবেই সোজা চলে গেলাম নিচে। বরকে বলে রেখেছি পনির আনতে। আমার বরের অনেক দিনের কমপ্লেন যে আলু পনির দিয়ে যে একটা ভোজ বাড়ির মতো ঝোল হয়, সেই ঝোল নাকি আমি রান্না করতে পারি না। এখন ওকে কে বোঝাবে, ওই ঝোল রান্না করতে গেলে আলু পনির ফুলকপিকে আলাদা আলাদা করে অনেকগুলো তেলের মধ্যে ভাজতে হবে। আবার রান্নায় যদি বেশি তেল দিয়ে দিই তাহলেও বাবুর গোসা হবে। আজকে ভাবলাম ওর এই গোসার কথা ইগনোর করি আর ওর ডিমান্ডের কথাটাই ফুলফিল করি। তো প্রথমে ফুলকপিটা তুলে এনে খুব যত্নে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। আর একদিকে পনিরটাকে ভেজে নেব। অনেকটাই পনির এনেছে, তো একটু বড় বড় করে কাটলাম। আর একদিকে ফুলকপিটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। ননস্টিকে ভাজলে পনিরটা খুব ভালো করে ভাজা হয়, তবে আজকে ননস্টিক ব্যবহার করছি না বলে গরম তেলে অল্প একটু নুন আর হলুদ দিয়ে গরম করে নিলেই এই কড়াইটাও ননস্টিকের মতোই আচরণ করবে। এভাবে কখনো পনির ভেজে দেখবেন একটুও লেগে ধরবে না। পনির ভাজা হয়ে গেলে আলুটাকেও গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। এরই মধ্যে আমার ফুলকপিটাও ভাপ দেওয়া হয়ে গেছে, সেটাকেও এখন খুব সুন্দর করে ভেজে নেব। এরই মাঝে তিতির এসে বলল ওর খুব নুডলস খেতে ইচ্ছা করছে। আমার ছোটোবেলাতে একটা অভ্যেস ছিল, মায়ের যেদিন স্কুল ছুটি থাকতো সেদিন খেলার মাঝে এসেই মাকে বিরক্ত করতাম। মা হয়তো রান্না করছে, বলতাম মা কিছু বানিয়ে দাও। মা তখন আমাকে এরম করে ম্যাগি বানিয়ে দিত। আর মা মেয়েতে বসে বেশ আড্ডা দিতাম আর ম্যাগি খেতাম। আমার মেয়েও আস্তে আস্তে ঠিক আমার মতোই তৈরি হচ্ছে। ওর জন্য ম্যাগি বানাতে বানাতে আমার এদিকে ফুলকপি ভাজাটাও প্রায় হয়ে এসছে। এমনিতে তিতিরকে আমি সেদ্ধ ম্যাগিটাই করে দিই, কিন্তু আজকে যেহেতু আমি খাবো তাই একটু বেশি করে বাটার দিয়ে একটু চিনি দিয়ে মিষ্টি মিষ্টি করে নুডলসটা করলাম। চিনি দিয়েছি শুনে অনেকে আবার নাক সিটকোতে পারে, তবে আমি ছোটোবেলা থেকেই ম্যাগিতে একটু চিনি দিয়ে খেতেই পছন্দ করি। এইদিকে ম্যাগি হয়ে গেছে, তিতিরকে দিয়ে আসি।
নাও খেয়ে নাও।
গরম নাকি?
হুম, গরম তো, রেখে দেবো?
রেখে দাও তুমি।
ঠিক আছে, ঠান্ডা হোক তারপর খেও, ঠিক আছে?
চলুন এবার বাকি রান্নাটুকু সেরে ফেলা যাক। কড়াইতে বেশ খানিকটা তেল দিলাম, ফোড়নে দিলাম গোটা জিরে। জিরেটা ফুটে আসতেই একটুখানা জল দিয়ে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এরকম কিছু বেসিক মশলা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে ভাজা ফুলকপি আলু দিয়ে কষিয়ে নিলাম। একটুখানা জল দিয়ে ঢাকা চাপা দিতে এই পরিমাণটা যখন কমে এলো তখন দিয়ে দিলাম ভাজা পনিরগুলো। এবার আরেকটু নাড়িয়ে চাড়িয়ে একটুখানা চিনি দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে 10 থেকে 12 মিনিট খুব সুন্দর করে ফুটিয়ে নিলাম। নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, আমার রান্না তো কমপ্লিট। এবার অপেক্ষা করছি ওর বাবা কখন আসবে। জানি না ওর পছন্দের মতো হয়েছে কি না, তবে তেল কিন্তু একটু বেশি হয়ে গেছে। দেখা যাক বাবু খেয়ে কী করে। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ব্লগে। টাটা।